বেশ কিছুদিন ধরেই একটি আইফোন কেনার চেষ্টা করছিলেন কলেজ শিক্ষার্থী মাহিয়া আক্তার। শেষ পর্যন্ত টাকা জোগাড় করতে না পারায় ঘটিয়ে ফেলেন দুর্ধর্ষ ঘটনা।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে ঘটে গেছে এক অদ্ভুত এবং বিস্ময়কর ঘটনা। একটি আইফোন কেনার টাকার অভাবে নিজের অপহরণের অভিনয় সাজিয়ে সবাইকে হতবাক করে দিয়েছেন এক কলেজ ছাত্রী। পুলিশ জানিয়েছে, মাহিয়া আক্তার নামের এই ছাত্রী তার দুই ঘনিষ্ঠ বন্ধু সিফাত ও সিনথিয়ার সহায়তায় পরিকল্পনাটি বাস্তবায়ন করেন। ঘটনা শুরু হয় গত মঙ্গলবার সকালে। কলেজে যাওয়ার কথা বলে মাহিয়া তার বাড়ি থেকে বের হন। কিছুক্ষণ পর মাহিয়ার মা একটি অজানা ফোন নম্বর থেকে একটি কল পান, যেখানে ১ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। ফোনের অপর প্রান্তে ছিলেন মাহিয়ার সহপাঠী সিফাত। হঠাৎ এমন ফোন পেয়ে পরিবারের সবাই আতঙ্কিত হয়ে পড়েন। পরিবার টাকা দিতে অক্ষম হলে মাহিয়া তার বান্ধবীর সিনথিয়ার বাসায় গিয়ে আশ্রয় নেন। কিন্তু পরিবারের পক্ষ থেকে রূপগঞ্জ থানায় অপহরণের অভিযোগ দায়ের করার পর বিষয়টি পুলিশের নজরে আসে। শুরু হয় তদন্ত। তদন্ত চলাকালীনই জানা যায়, মাহিয়া পরদিন সন্ধ্যায় নিজেই একটি নাটকীয় কাণ্ড ঘটান। তিনি একটি সিরাপ পান করে কলেজের পেছনে গিয়ে শুয়ে পড়েন, যেন তাকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হয়েছে বলে প্রতীয়মান হয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছানোর পর পুরো বিষয়টি ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তরিকুল ইসলাম জানিয়েছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে জানা গেছে, এটি ছিল একেবারে পূর্ব পরিকল্পিত একটি ঘটনা। পুলিশের কাছে জমা পড়েছে তাদের কথোপকথনের স্ক্রিনশট ও অডিও রেকর্ডিং, যা পুরো পরিকল্পনার সত্যতা প্রমাণ করে। তদন্তে আরও জানা যায়, আইফোন কেনার জন্য মাহিয়া দীর্ঘদিন ধরে পরিবার থেকে টাকা পাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু পরিবার অর্থ দিতে অপারগ হওয়ায় তিনি বিকল্প পথ খোঁজেন এবং এই নাটকীয় পরিকল্পনার আশ্রয় নেন। এই ঘটনায় রূপগঞ্জ এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন যে কেবল একটি মোবাইল ফোনের জন্য এমন পরিকল্পনা নেওয়া কতটা যুক্তিসঙ্গত। এদিকে পুলিশ এই ঘটনার গভীর তদন্ত করছে এবং প্রয়োজনে আরও জিজ্ঞাসাবাদের জন্য সংশ্লিষ্টদের ডেকে পাঠানো হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আজকের Bangla24 চ্যানেলের সর্বশেষ নিউজ। নিয়মিত নিউজ আপডেট দেখার জন্য Bangla24 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওর সাথে। সাথে থাকার জন্য ধন্যবাদ।